হ্যালো বন্ধুরা, তোমরা তো জানো আমার একটা চ্যানেল আছে Laxmi Das daily vlog. সেই চ্যানেলে আমি প্রতিদিন শর্ট ভিডিও এবং ব্লগ ভিডিও আপলোড করি। প্রতিদিন আমার বড় ভিডিও ছাড়া হয় না, আমি শর্ট ভিডিওটাই বেশিরভাগ আপলোড করি। তো কিছুদিন ধরে আমার চ্যানেলটা বেশ ভালোই চলছিল। প্রথম দিকে খুবই তোমরা আমাকে সাপোর্ট করেছো, ভালোবেসেছো, তার জন্যে আমি খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে পেরেছি। এত দূর যে আমি পৌঁছাবো সেটা আমি ভাবতেও পারিনি, আমার কল্পনারও বাইরে ছিল যে আমি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারবো। এটাই আমার খুব বড়, মানে তোমাদের কাছে কি বলবো, আমার খুব একটা আশা পূর্ণ হয়েছে। আমি চেয়েছিলাম যে আমি ইউটিউব চ্যানেল খুলবো আর সেটাতে আমি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করব। কিন্তু আমার এটা জানা ছিল না যে এই চ্যানেল চালাতে গেলে অনেক স্যাক্রিফাইস করতে হয়। তো চ্যানেল আমার ভালোই চলতে চলতে হঠাৎ করে চ্যানেলটা আমার ফিউজ হয়ে গেল। তো আমি বুঝতে পারছি না, ইউটিউব থেকে আমাকে মেসেজ পাঠিয়েছে, ইমেলে মেসেজ পাঠিয়েছে যে আপনার চ্যানেলটা ফিউজ হয়ে গেছে, আমি ঠিক মতন ভিডিও আপলোড করতে পারিনি সেই কারণে। কিছুদিন আমার শরীর খারাপ ছিল, তো আমি ভিডিও আপলোড করতে পারিনি, 2-3 দিন আপলোড দিইনি। আর একটা ভিডিওতে আমার কপিরাইট চলে এসেছে। যে করেই হোক আমি গান দিয়েছি একজনার, তো তার জন্য আমার ভিডিওতে কপিরাইট এসছে। আমি তো অত বুঝি না, আমি আমার মনে আমি ভিডিও ছেড়েই যাই। হ্যাঁ, ভেবেছিলাম যে subscribe বাড়বে, তো এর থেকে অনেক কিছু করতে পারবো, সবারই একটা আশা থাকে। তো এই আশাতে আমিও খুলেছিলাম চ্যানেল। তো এখন আমি মনে আমার পুরো মন ভেঙে গেছে, আমার খুব মন খারাপ লাগছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। এখন আমার চ্যানেলটা ফিউজ হয়ে গেছে। এটা আমার দাঁড় করাতে গেলে আমার 18,000 ভিউজের দরকার। তো আমি যে ভিডিওই ছাড়ছি না কেন সেটা আমার 400 কি 500 ভিউজ হচ্ছে, মানে 400-500 লোকের কাছে ইউটিউব পৌঁছে দিচ্ছে, আর বাদ বাকি কেউ দেখছে না। আর তার উপর আবার কারোর কাছে মেসেজও পৌঁছচ্ছে না, যেমন নোটিফিকেশানটা পৌঁছতো সেটাও এখন পৌঁছচ্ছে না, সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এটা সবটা তোমাদের হাতে। তোমরা যদি মনে করো যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে কি আমাকে তোমরা দেখতে চাও, তাহলে তোমরা আমার ভিডিওতে বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করো। আমাকে যদি তোমাদের ভালো লাগে সেটাও কমেন্টে তোমরা লিখো। তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও সেটাও লিখো, আর যদি দেখতে না চাও সেটাও লিখো। তাহলে আমি বুঝে যাবো যে তোমরা আমার ভিডিও দেখতে চাও না, তাহলে আমি ভিডিও করাই বন্ধ করে দেবো বন্ধুরা। তো সব কিছুই তোমাদের হাতে। আর তোমরা যদি চাও যে subscribe করবে আমার চ্যানেলটাকে, অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে ইউটিউব বুঝবে কোম্পানি যে হ্যাঁ এই দিদির ভিডিওটা আর্নিং করা যাবে কি ওপরে তোলা যাবে, তো তখন তারা আমার ভিডিওটাকে ওপর দিকে তুলে দেবে আর ভিউজটাও তারা তুলে নেবে। এটাই বলা ছিল বন্ধুরা। আজ আর কি বলবো, এটা বলার জন্যই আমি তোমাদেরকে আজকে এই ভিডিওটা বানালাম। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখো। আর তোমরা যদি মনে করো যে আমার চ্যানেলটা আমি চালাবো, তো তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করো, কমেন্টও করো, আর অল নোটিফিকেশান যাওয়ার জন্য বেল আইকনটা দাবিয়ে দিও। টাটা।